গতকালকে সিপিএম নেতা শতরূপ ঘোষ হরিয়ানা বিধানসভা নির্বাচনের এক্সিট পোল নিয়ে ফেসবুকে একটি পোস্ট করেছিল। দেখতেই পাচ্ছেন শতরূপ লিখেছিল, সংখ্যা কি দেখাচ্ছে বাদ দিন, গদি মিডিয়া এক্সিট পোলে বিজেপি হিসাবে মোদির বদলে জেপি নাড্ডার মুখ দেখাচ্ছে, মানে বুঝে নিন বিজেপি হারছে। আঠারো ঘন্টা আগে শতরূপ ঘোষ নিজের অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে একেবারে ভেরিফাই করা, দেখতেই পাচ্ছেন শতরূপ ঘোষ নামের পাশে ব্লু টিক রয়েছে, অর্থাৎ এটা ভেরিফাই ফেসবুক পেজ। শতরূপ ঘোষের আঠারো ঘন্টা আগে এই পোস্ট করেছিল শতরূপ ঘোষ, যা লিখেছিল আমি তাই আপনাদেরকে পড়ে শোনালাম। শতরূপ ঘোষ এখন কি বলবেন? আজকে তো নির্বাচনের ফল ঘোষণা হয়ে গেছে, আপনি এক্সিট পোল দেখে এত লাফালাফি করছিলেন, আজকে তো নির্বাচনের ফল সবার সামনে, বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, মেজরিটি নিয়ে হরিয়ানাতে সরকার গঠন করতে চলেছে। শুধু তাই নয়, গতবার বিজেপি যে আসন পেয়েছিল তার থেকে এবার বেশি আসন পাচ্ছে হরিয়ানাতে। আপনারা তো অনেক বড় বড় পণ্ডিত, অনেক বড় রাজনৈতিক বিশ্লেষক, অনেক বড় জ্যোতিষ, সবকিছু জানেন আপনারা, শুধু নিজেদের অবস্থাটা আপনারা জানেন না। হরিয়ানার নিয়ে কথা বলেন আপনারা, জম্মু কাশ্মীর নিয়ে কথা বলেন, মহারাষ্ট্র নিয়ে কথা বলেন, আপনাদের অবস্থাটা কি সেটা একটু বলুন মানুষকে। হরিয়ানাতে সিপিএম কটা আসন জিতেছে, কটা বিধায়ক পেয়েছে হরিয়ানাতে সিপিএম? জম্মু কাশ্মীরে সিপিএম কতগুলো আসন জিতেছে, কত পার্সেন্ট ভোট পেয়েছে C P M, Communist Party of India, বামপন্থীরা কত পার্সেন্ট ভোট পেয়েছে হরিয়ানাতে একটু বলুন, গর্ব করে বলুন, সবাই জানুক। বাংলায় যারা সিপিএম করে তাদেরকে একটু জানান যে আপনারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কেমন ফল করেন। কেরল ছাড়া তো আর কোনো রাজ্যে আপনাদের অস্তিত্ব নেই। ভারতবর্ষে মোট আঠাশটি রাজ্য রয়েছে, তার মধ্যে শুধু কেরালে সিপিএম রয়েছে। যেমন পশ্চিমবঙ্গে তৃণমূল, পশ্চিমবঙ্গে বাইরে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, তৃণমূলকে কেউ পোছে না, কিন্তু সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, সেরকমই কেরালের বাইরে সিপিএম এর কোনো অস্তিত্ব নেই। অন্য কোনো রাজ্যে ক্ষমতায় থাকা তো বাদ দিন, দূরের কথা, ক্ষমতায় থাকা দূরের কথা, প্রধান বিরোধী দলের আসনেও সিপিএম নেই। অথচ মুখে বড় বড় বাতেলা, বিশাল বড় তারা পণ্ডিত, অনেক বড় রাজনৈতিক দল তারা। আপনারা তো বিজেপির আগে থেকে ভারতবর্ষে রাজনীতি করেন, বিজেপি তো সেদিনকার রাজনৈতিক দল। উনিশশো পঁচিশ সালে সিপিএম দলটা তৈরি হয়েছে ভারতবর্ষে, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। একবার ভাবুন তো, এই রাজ্যে যারা সিপিএম করেন, আপনাদেরকে বলছি, একবার চিন্তা করুন গভীরভাবে, এত পুরনো একটা রাজনৈতিক দলকে আজকে কেন অস্তিত্ব সংকটে ভুগতে হচ্ছে? কেন আতস কাচ দিয়ে আপনাদেরকে খুঁজে পাওয়া যায় না? আপনারা হরিয়ানা বিধানসভা নির্বাচন নিয়ে বড় বড় কথা বলছেন, হরিয়ানাতে আপনারা কত পার্সেন্ট ভোট পেয়েছেন? কত পার্সেন্ট ভোট পেয়েছেন আপনারা হরিয়ানাতে? সবার সমালোচনা করে বেড়ান, বিজেপি সমালোচনা করেন, নরেন্দ্র মোদী সমালোচনা করেন, আত্মসমালোচনা করুন।
যারা শূন্য পায় তাদের আত্মসমালোচনা করা উচিত সবার আগে, যে আমরা কেন শূন্য পাচ্ছি, মানুষ কেন আমাদেরকে রিজেক্ট করে দিয়েছে, আমরা কেন ঘুরে দাঁড়াতে পারছি না এত কিছু করার পরেও। কচি বাম, বুড়ো বাম, সবাইকে একসঙ্গে নিয়ে কখনো কংগ্রেসের ঠ্যাং ধরে ঝুলে থেকে, কখনো আব্বাস সিদ্দিকীর ঠ্যাং ধরে ঝুলে থেকে আমরা খাতা খুলতে পারছি না এই রাজ্যে। চৌত্রিশ বছর এই রাজ্যে যে অত্যাচার করেছেন সেটা বাংলার মানুষ খুব ভালো করেই জানে, সেই জন্যই এখনো শূন্য। বিজেপি সমালোচনা করে কোনো লাভ নেই, বিজেপিকে আটকাতে পারবেন না। ত্রিপুরা থেকে তো ঘাট ধাক্কা দিয়ে আপনাদেরকে মানুষ বের করে দিয়েছে, লজ্জা করে না? একের পর এক রাজ্য থেকে ঘাট ধাক্কা খেয়েছেন, কোনো রাজ্যে বিরোধী দলের আসনেও আপনারা নেই। প্রধান বিরোধী দলের যে জায়গাটা, যেখানে থেকে আপনারা বিরোধিতা করবেন, সরকারের সমালোচনা করবেন, সেই জায়গাটাতেও আপনারা নেই। কেরল থেকে কবে যে আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় তারও কোনো ঠিক ঠিকানা নেই। তারপরেও অন্যের সমালোচনা করে বেড়াচ্ছেন। আত্মসমালোচনা করুন সবার আগে। খুব তো আজাদি আজাদি বলে চিৎকার করেন, কাশ্মীর মাঙ্গে আজাদি, কাশ্মীর আজাদি চাই। কলকাতায় দাঁড়িয়ে আপনারা স্লোগান দিচ্ছিলেন কিছুদিন আগেও, কাশ্মীর মাঙ্গে আজাদি, যাদবপুর ইউনিভার্সিটির বাইরে দাঁড়িয়ে। কাশ্মীরে কত পার্সেন্ট ভোট পেয়েছেন? কাশ্মীরের মানুষ কি আপনাদেরকে গ্রহণ করেছে? কটা বিধায়ক জিতেছে কাশ্মীরে আপনাদের? লজ্জা করে না? এই যে দীপ্সিতা ধর, মীনাক্ষী, সায়ন ব্যানার্জি, এই যে শতরূপ ঘোষ, এত বড় বড় কথা, এত বড় বড় ডায়লগ বাজি, গলাবাজি, একটুও লজ্জা করেন আপনাদের অন্যের সমালোচনা করার আগে? সমালোচনা করার অধিকার অবশ্যই আপনাদের আছে, গণতান্ত্রিক দেশে আপনারা সমালোচনা অবশ্যই করতে পারেন, কিন্তু আগে নিজেদের সমালোচনা করুন, আত্মসমালোচনা করুন। আপনাদেরকে তো ঘুরে দাঁড়াতে হবে। বিজেপির সমালোচনা করে আপনারা তো ক্ষমতায় আসতে পারবেন না, আপনারা খাতা খুলতে পারবেন না। এত বছর ধরে তো চেষ্টা করছেন অপরকে গালমন্দ করে, অপরের সমালোচনা করে, অন্যের দিকে কাদা ছুঁড়ে ক্ষমতায় আসার চেষ্টা করছেন, খাতা খোলার চেষ্টা করছেন, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন, কিন্তু বারবার নেতিয়ে পড়ে যাচ্ছে। এত উত্তেজনা ভোটের আগে, বড় বড় কথা, অথচ খাতাই খুলতে পারেন না। একটু লজ্জা করুন। এসব পোস্ট করার আগে ফেসবুকে একটু লজ্জা করুন। যদি ন্যূনতম লজ্জাবোধ থাকে তাহলে এসব পোস্ট করবেন না। এই রাজ্যে তৃণমূলকে তো আপনারাই ক্ষমতায় বসিয়ে রেখেছেন, আপনাদের জন্যই তৃণমূল এই রাজ্যে ক্ষমতায় আছে। না হলে বিজেপি অনেক আগেই তৃণমূলকে এই রাজ্য থেকে ছুড়ে ফেলে দিত। আপনারাই বিরোধী ভোট কেটে তৃণমূলকে ক্ষমতায় বসিয়ে রেখেছেন। যদি আপনাদের প্রার্থীরা ভোট না কাটতো, আপনারাও খুব ভালো করে জানেন আপনাদের প্রার্থীরা জিততে পারবে না, তারপরেও প্রার্থী দিচ্ছেন যাতে বিরোধী ভোট কাটা যায়, বিজেপিকে আটকানো যায়। এই রাজ্যে বিরোধী ভোট কাটা ছাড়া আপনাদের আর কোনো ভূমিকা নেই।
যতদিন সিপিএম আছে ততদিন তৃণমূলও ক্ষমতায় আছে। আসল সেটিংটা সিপিএম এবং তৃণমূলের মধ্যে। এরা চায় না বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসুক। বিজেপিকে আটকানোই একমাত্র লক্ষ্য সিপিএম এর। নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করাই হচ্ছে সিপিএম এর কাজ। এই রাজ্যে তৃণমূলকে হারাতে হলে সবার আগে সিপিএম কে সরাতে হবে। সিপিএম কে যেদিন আপনারা সরাতে পারবেন, সিপিএম কে যেদিন একটা ভোটও দেবেন না, সেদিন দেখবেন তৃণমূল দলটা এই রাজ্য থেকে বিদায় নিয়েছে। এই সিপিএম এর ঘাড়ে পা দিয়েই তৃণমূল ক্ষমতায় রয়েছে। দুটো দল একই, একই পয়সার এপিট ওপিট। বারবার আমি এই কথাটা বলি, একবার বিজেপিকে নিয়ে আসুন, পাঁচ বছর দেখুন বিজেপি কেমন কাজ করে। বিজেপি তো কোনোদিন এই রাজ্যে ক্ষমতায় আসেনি, পাঁচ বছরের জন্য নিয়ে আসুন, দেখুন পাঁচ বছর যদি ভালো কাজ না করে তাহলে পাঁচ বছর পরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবেন। একবার তো সুযোগ দিয়ে দেখতে হবে তারা কিভাবে সরকারটা চালাচ্ছে। যদি আমাদের প্রত্যাশা পূরণ না করতে পারে, যদি জনগণের হিতে কাজ না করে, যদি বাংলার উন্নয়নের জন্য কাজ না করে, তাহলে আবার ছুঁড়ে ফেলে দেবেন, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবেন। কিন্তু সুযোগ তো দিতে হবে। সিপিএম কে চৌত্রিশ বছর সুযোগ দিয়েছেন, চৌত্রিশ বছর এই রাজ্যে অত্যাচারিত হয়েছেন, তারপরে যখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন একেবারে শূন্য করে দিয়েছেন। তৃণমূল এত বছর ধরে অত্যাচার করছে, দুর্নীতি করছে, চুরি করছে। একবার বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসুন এই রাজ্যে। এতগুলো রাজ্যে বিজেপি ক্ষমতায় রয়েছে। আসাম আমাদের প্রতিবেশী রাজ্য, যেখানে বাঙালি রয়েছে প্রচুর পরিমাণে। ত্রিপুরা আমাদের প্রতিবেশী রাজ্য, যেখানে প্রচুর পরিমাণে বাঙালি রয়েছে। সেই সব রাজ্যগুলোতেও বিজেপি ক্ষমতায় আছে। উড়িষ্যাতে বিজেপি ক্ষমতায় চলে এসেছে। এই রাজ্যে একবার আনুন না, দেখুন না কি হয়। ভালো কাজ না করলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবেন পাঁচ বছর পরে। বাংলাকে বাঁচাতে হলে আমাদের মানসিকতা সবার আগে পরিবর্তন করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।